এখন দেখো আরো কিছু এ বাবা,
জিলিপি কই?
আমাকে আয়না থেকে দেখা যাচ্ছে।
আয়না থেকে? এটা তো মোবাইল,
আয়না থেকে
আয়না এটা। তুমি একটু হাই করে দাও, হ্যালো করে দাও।
হ্যালো,
কেমন আছো সবাই?
তুমি কেমন আছো?
তোমাদের সবাইকে welcome.
সবাইকে কেমন?
বলো দেখতে থাকো ব্লগটা।
লিখতে পারিনি।
লিপস্টিক পরে নিলে তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো আজকে সন্ধ্যের দিকে দেখো আবার সাজুগুজু করে বেরিয়ে পড়ছি। যাব হচ্ছে বান্ধবীদের সাথে একটু বেরোবো। আর কোথায় ঘুরতে যাব, আমাদের সামনেই মেলা হচ্ছে, poushmela, shyamnagar এ খুব বিখ্যাত এই মেলাটা। তো সেখানেই যাচ্ছি, anushriও চলে এসছে। তো আমাদের তিনজনের আবার কোথাও তো একটা বেরোনো চাই, তাই জন্য দেখো। আর এদিকে দেখো আমাদের পলতাতেও কিন্তু বইমেলা বসে পড়েছে। তো এই সিজনটায় সব জায়গাতেই মোটামুটি মেলা হয়। আর এখানে দোকান থেকে আমি সিঁদুর নিয়ে নিচ্ছি, এটা আমার নেওয়ার ছিল। তারপরে দেখো আমরা এখানে বসে চন্দ্রার জন্য ওয়েট করছিলাম, ও আসলেই আমরা বেরিয়ে পড়ব।
না
আমাকে একটু চড় মারো, এত বক বক করে দেখছি ভিডিওই করিনি, তাহলে আমাকে একটা চড় মারো।
এই দেখো, তো দেখো সন্ধ্যাবেলা আমরা এখন বেরিয়েছি, আর একটু বিকালেই বেরোনোর কথা ছিল, কিন্তু সেই বেরোতে বেরোতে দেখো অনেক সন্ধে হয়ে গেল।
দেখো ভাই আমাকে ভালো লাগছে না, দাঁড়াও স্টাইল মেরে নিই।
তো তুমি এমনি সুন্দরী, তোমার স্টাইল মারতে হবে।
দেখ দেখ
তো দেখো চন্দ্র এখন আসলো, আর দাদার সাথেও দেখা হলো। anushri দাদাকে গোলাপ দিল,
যা দিলাম গোলাপ, যা এক্সপ্রেশন বাবা।
গোলাপ টোলাপ হলো। এখন আমরা যাচ্ছি ট্রেনে উঠবো। আর এই যে আদ্রিকও এসেছে, হাই বলে দাও, হাই বল,
গোলাপ দিয়েছে, একটা হাসি দেখায় তা না। ও হাই হাই।
আবার বলো হাই।
হাই।
দেখি ব্যাগের মধ্যে সেফটি পিন ফেলা আছে, তারপরে এই যে
এই ট্রেন এসে গেছে, চলো।
আরে ফটো তোলো না, ব্যাগপত্র সব থেকে হাতেই ভালো সোনার যে কোনো
ভিড় হবে কেন বল? ওখানে কেমন ফ্যাকাশে।
আমারটা ওই যে দেখালাম না, Blue diamond.
Blue diamond.
Seriously আমি খাবো সবার।
হ্যাঁ চলো খাই।
চলো এই চন্দ্রা দাঁড়াও, এই খাই
কত করে দাদা ভাপা পিঠে?
তিনটা।
তো অনেক দিন বাদে তিন বান্ধবী মিলে এক জায়গায় হয়েছি, তো বেশ মজা লাগছিল। আর মেলায় ঢুকেই প্রথমে পিঠে খেতে শুরু করে দিলাম।
মেলায় এসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখন ভাপা পিঠে এখন খাবো।
ভাপা পিঠে আমি খাবো, অনেকদিন ইচ্ছা করছিল খেতে। এসেই
আর এই সব সিজনে মেলাতে গেলেই pithepuli হরেক রকমের তোমরা ভালোই পাবে।
তুমি তো সেই গান চালাইছো।
কে?
হবে।
না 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 দাদা না, অনুশ্রীর এত ভালো লেগেছে আরেকটা নিল।
আমাদের ছোটোর থেকেই কিন্তু এই shyamnagar kaalibari র বাইরে যে মেলাটা হয় poushmela, প্রত্যেকবার আসি। আর এখানে তোমার ঢাকাই পরোটাটা কিন্তু এখানকার মেন অ্যাট্রাকশন, যেটা এই মেলাতেই একমাত্র পাওয়া যায় আমাদের এই এরিয়াতে, আর কোথাও পাওয়া যায় না। তবে এই পিঠে পুলির দোকানগুলো দেখছি মানে বেশ 2-3 বছর ধরে মেলায় বেশ ভালোই জায়গা করে নিয়েছে। আগে কিন্তু আমাদের ছোটোবেলায় এতটা ছিল না।
তো অনুশ্রীর এত ভালো লেগেছে ভাপা পিঠে, ও 100 টাকা জমা রেখে পরপর খেয়ে।
অনুশ্রীর অনেক দিন ধরেই ভাপা পিঠে খাওয়ার শখ ছিল, তো আজকে একেবারে মনের আশ মিটিয়ে ও ভাপা পিঠে খেয়েই যাচ্ছিল।
আর যাওয়ার সময় ইচ্ছে করে না, দাঁড়াও। কত এগুলো?
এটা কি টেবিল ক্লথ?
না,
তো anushree এখান থেকে দেখো ওদের বাড়ির ডাইনিং টেবিলের জন্য কভার নিচ্ছিল। আর এটা মানে বেশ বড় 6 সিটার টেবিলের কভার, বেশ ভালো কিন্তু, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর লাগলো, তো ওটা নিয়ে নিল। তারপরে দেখো এখানে হরেক রকম টুপি বসেছে মেলায়, তারপরে কত রকমের পিলো না বাচ্চাদের খেলাধুলার যে মানে ছোটোখাটো টয়, সফট টয়েসগুলো বেশ সুন্দর কিন্তু। আর মেলা মানেই তো হরেক রকম জিনিস বলো, গজা বাদাম ভাজা থেকে শুরু করে ব্যাগ, ব্রেসলেট কি নেই। তো আমরা এখানে ব্রেসলেটের দোকানটায় ঢুকে পড়লাম।
10 টাকা মেয়ের জন্য একটা নেবো না?
দাও না।
তোমার কোন কালারটা
এই
দেখি?
পরে দেখো।
যদিও anushree নেবে ভেবেছিল, কিন্তু ওর হাতে পরার পর ততটাও ভালো লাগছিল না ব্রেসলেটগুলো। ব্ল্যাক কালারেরটা তাও খুব ভালো লাগছিল, কিন্তু এই স্টোনেরগুলো খুব একটা ভালো লাগছিল না, তাই আর নিল না। এখানে দেখো বিভিন্ন রকম তামার ধাতুর আংটি পাওয়া যাচ্ছিল।
এগুলো কি গো?
এটা দেখে আবার স্মাইল স্মাইল।
এগুলো কি লিপ?
আর ওই ব্রেসলেটগুলো দেখবে তোমার খালি হাতেই মানায়, শাখা পলার সাথে একসাথে কিন্তু ওই ব্রেসলেটগুলো পরলে ভালোও লাগে না, চোখেও পড়ে না। তো এই দেখো এই যে লিপস্টিকের মতো দেখতে, কিন্তু এগুলো আসলে কি বলতো ইরেজার। আর মোমো তো জানোই লিপস্টিক মানে কত পছন্দ করে, তাই জন্য ওর জন্য ইরেজারটা নিয়ে নিলাম। আর আমি আবার এই রিংগুলো হাতে পরে পরে দেখছিলাম।
ভালো লাগছে
দারুণ,
এইটা থেকে ওই।
তো মেলায় আবার জানো তো দেখলাম পিৎজার দোকানও বসেছে, আর এই ছোট্ট বোনটি সবাইকে পিৎজা বানিয়ে খাওয়াচ্ছিল। আর রিংগুলো বেশ সুন্দর ছিল তাই না, হরেক রকম ছিল কিন্তু।
মানে মনে হচ্ছে ম্যাচ করবে আর কি।
কি গাড়ি কিনেছো? আন্টিকে দেখাও।
তো আদ্রিক তো এসেই গাড়ি আগেই কিনে নিল, যতক্ষণ না গাড়ি কেনা হচ্ছিল ওর মনে শান্তি ছিল না। আর এখানে দেখেছো কি সুন্দর সুন্দর ক্যান্ডেল, আর এই দেখো সেই ঢাকাই পরোটা যার কথা তোমাদের বলছিলাম, এখানকার ফেমাস। আর এখানে দেখো বাসনপত্রের দোকানগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু মানে এখানকার মানে স্থায়ী দোকান। এখন আমরা মন্দির চত্বরে ঢুকে পড়ছি আর মায়ের দর্শনটাও করে নেব। আর এই পৌষ মাসে কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে মায়ের পুজো করতে, জোড়া মূলো দিয়ে মায়ের পুজো হয়।
তো এখানে তো ভর্তি খাওয়ার দোকান, আর অনুশ্রীকে ওখান থেকে আমরা টেনে টেনে নিয়ে আসলাম, আমি আর চন্দ্রা। চন্দ্রা বলছে ওদিকে একদম তাকাবে না। তারপরে দেখো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। এই দিকটা বেশ নিরিবিলি, অতটা ভিড় নেই কিন্তু বলো বাইরের তুলনায়।
কেন এখানে মেলা না তো, এটা তো নর্মাল দোকান।
হ্যাঁ, আর ওই যে সামনেই দেখো মন্দির।
ভয় পেয়ে পাচ্ছে দেখো।
ই বাবা কি সুন্দর!
ওয়াও, দেখো বাবা লায়ন, এই দেখো লায়ন, লায়ন, এই দেখো বিগ লায়ন, বিগ পান্ডা।
বাবা এই টেডিগুলো দেখো, ওটা কি? ও
এই দেখো ডিয়ার, ডিয়ার, টাইগার। দেখেছো ডগটা কত বড় ডগ।
তো এই ডগিটা দেখছো, পুরো রিয়েল লাগছে না বলো? বাড়ির সামনে বসিয়ে রাখলে অন্ধকারে লোকে ভয়ও পেয়ে যেতে পারে। আর এটার দাম কত ছিল জানো? মাত্র ৪,৫০০ টাকা। সত্যি মানে দামটাও যেমন অনেকটাই, সেরকম জিনিসটাও কিন্তু খুব সুন্দর। তো দেখো আমরা মন্দির চত্বরে ঢুকে পড়ছি, আর এখানে তো তোমার মোবাইল ক্যামেরা ভিডিও এইসব অ্যালাউড না, তাই জন্য এই বাইরেটাই ভিডিও করছি। এখন কিন্তু মোবাইল বন্ধ করে রেখে দেবো, আবার মায়ের দর্শন করে আবার চালু করব।
বেশি লম্বা, আমার পছন্দ হয় না।
এটা
ওইদিকে গেলাম।
তো anushree একটা ড্রেস নিয়েছে, তার জন্য ইয়াররিংস পছন্দ করতে বলছিল বলে ওটা দেখাচ্ছিলাম ওকে, কিন্তু ও বললো অত লং পরবে না। আর এই ব্ল্যাক কালারেরটা দেখো আমি নিলাম, আমার একটা শাড়ি আছে তার সাথে পরবো বলে।
দাও, তুমি দাঁড়াও এখানে, যাবে না। এই দেখো তো, এই কিচ্ছু হবে না।
তো এখানে দেখো আবার আমরা বন্দুক দিয়ে বেলুন ফাটাতে লেগে পড়েছি, মানে আমি করিনি, চন্দ্রা করছিল, আদ্রিক বায়না করছিল যে মাম্মা করো করো। তো চন্দ্রা মানে 20 টাকায় 5টা ছিল, চন্দ্রা 3টে মারলো আর anushree 2টো। কিন্তু গিফট কিছু ছিল না জানো তো, মারা টারার পর দেখছি গিফট কিছুই নাই। আর ওখানে কত কানের কত কানের দেখলে একদম গিজানো। আর এই ফ্লাওয়ারগুলো দেখো বেশ সুন্দর কিন্তু, চুলে দেওয়ার জন্য একদম তোমার রিয়েল লাগছে কিন্তু। তো এখানে আবার anushree একটা ইয়াররিংস পছন্দ করছিল, ওই ড্রেসের সাথে তো এখনও নেওয়া হলো না, ওই ড্রেসটাই আমাদের দেখাচ্ছে এখন দেখো।
তো এই ইয়াররিংসটা ওর বেশ পছন্দ হলো, মাল্টি কালারের, যে কোনো ড্রেসের সাথেই কিন্তু মানাবে। যদিও আরেকটাও পরেছিল, সেটা আমার বেশি ভাল লাগছিল, কিন্তু ও বললো ওটা একটু বেশি বড়, তো এটাই ওর বেশি ভাল লাগলো। আর এই দেখো এগুলো বিভিন্ন ব্রেসলেট, কি সুন্দর সুন্দর না। এই যে এই ইয়াররিংসটার কথা বলছিলাম। আবার দেখো এখানে কি সুন্দর কিউট স্মাইলি শেপ ইয়াররিংসও আছে, বেশ কিউট ছিল, আবার বড় বড়ও ছিল, সব রকম সব ধরনের ছিল।
তোমার থেকে নিতে
পেয়েছিলাম আর দামও বেশি, এগুলো 50 টাকা 60 টাকা বিক্রি।
তো এই দোকানের দাদা চন্দ্রাদের বাড়ির সামনে, ওখানেও নাকি মেলাতে দোকান দেয়, চন্দ্রা চেনাশোনা। আমরা তাই বেশ ভালোই দরদাম করছিলাম, যদিও খুব একটা দাম কমাচ্ছিল না। আর এখানকার নেক পিসগুলো দেখো কি সুন্দর সুন্দর, এগুলো না দেখতে খুব ভাল লাগে, কিন্তু জানি না পরার পর আমার নিজেকে অতটা ভাল লাগে না, অন্যদেরটা দেখতে ভাল লাগে, কিন্তু নিজেকে কেমন যেন সিম্পল টাইপের গলায় কিছু পরলেই ভাল লাগে। আর এই যে ঠাকুরের পেন্টিংগুলো দেখো জাস্ট অসাধারণ, মা কালী দেখলে কি সুন্দর, তারপরে কি সুন্দর রাধা কৃষ্ণ শিব, মানে সবই মানে অসাধারণ, মানে যে এঁকেছে পেন্টিংগুলো খুব সুন্দর। আর এখানে দেখো এই যে মেলা মানে মন্দিরের পেছন দিকটা সব বাচ্চাদের বিভিন্ন রাইডসগুলো, তো ওখানে চন্দ্রা আদ্রিককে একটা কারে উঠিয়ে দিল, আর আমি এখানে একটা পাপড়ি চাট নিতে চলে আসলাম। একটা নিয়েই তিনজনে ভাগ করে খাবো, মানে টুকটাক সব মানে সব খাবারই টেস্ট করবো, তো ওই জন্য একটা পাপড়ি চাট তিনজন মিলে খাচ্ছি। দেখো এই দেখো, যদিও পাপড়ি চাটটা খুব একটা ভালো ছিল না খেতে, মানে অনুশ্রীর তো একদমই পছন্দ হয়নি, তাও খেয়ে নিলাম আর কি, মেলায় আর কি পাওয়া যাবে ভালো। anushree বললো ওদের ওখানে নাকি খুব ভালো টেস্টে পাপড়ি চাট পাওয়া যায়। তো এই দেখো আমরা এখন পাপড়ি চাট খাচ্ছি, আর আদ্রিকের ওদিকে চড়াও হয়ে গেল। তো এখানে পাপড়ি চাট টাট খেয়ে তারপরে আমরা আবার মেলার থেকে বেরোবো। আর বেরোতে বেরোতে আরও কী কী কেনাকাটা করছি দেখো, এই যে বাদাম ভাজা, ভাবলাম গরম গরম ভাজা হচ্ছে, তো বাড়ির জন্য নিয়ে যাই বাদাম।
এই যে বাদাম নিতে এসেছি বরের জন্য।
আদ্রিক আরেকটা গাড়ি কিনে নিয়েছে দেখো।
চলো চলো চলো
চলো তাড়াতাড়ি, যতক্ষণ থাকবে ততক্ষণ গাড়ি কিনতে থাকবে।
তো ওদিকে তো বলছি আদ্রিক যতক্ষণ থাকবে গাড়ি দেখে যাবে, আর আমি দেখো যতক্ষণ আছে এই রিংসগুলো দেখে যাচ্ছি, এত সুন্দর সুন্দর ভাল লাগছিল কি বলবো। তারপরে দেখো এখানে জেঠিমা পাঁপড় ভাজা নিয়ে বসেছিল, ভাবলাম মোমোর জন্য নিয়ে যাই, চন্দ্রা anushree সবাই মিলেই নিল। আর দেখো জেঠিমা আবার আদ্রিককে আমাদের সবাইকেই না আশীর্বাদ করছিল, আর জেঠিমার সাথে বেশ খানিকক্ষণ কথা বলে বেশ ভালো লাগলো কিন্তু। তো পাঁপড় ভাজা কিনে ফিরছিলামই, আর তারপরে চন্দ্রা বললো বাড়ির জন্য জিলিপি নিয়ে যাবে। তো দেখো কি সুন্দর জিলিপি ভাজছে না, একদম গরম গরম। আর আমার কিন্তু একটু মোটা জিলিপির থেকে বেশ তোমার একটু পাতলা ক্রিস্পি টাইপের যেগুলো হয় না সরুর মধ্যে, সেগুলোই বেশি ভাল লাগে। তো চন্দ্রা বলল যে তোমরাও তাহলে একটা একটা করে খাও, তারপরে আমি বাড়ি নিয়ে যাব। তাই জন্য এদিকে আবার জিলিপি খেতে লেগে পড়লাম। এই দেখো এই গরম গরম জিলিপিটাই আমার বেশ ভাল লাগে, আর একটু হালকা ক্রিস্পি হবে, ওই মোটাগুলো বেশ রস ঢুকে যায় না, ওইটা কিন্তু অতটা ভাল লাগে না।
তারপরে জিলিপি টিলিপি খেয়ে আমরা ভাবছিলাম যে বাড়ির জন্য কিছু খাবার প্যাক করে নিয়ে যাব, মানে মেনলি আমি আর anushree ভাবছিলাম। আর মেলা মানেই তো শুধু খাওয়া দাওয়া বলো, ছোটোবেলায় যখন মেলায় আসতাম তখন এটা ওটা কিনবো এরকমটাই শখ ছিল, খেলনা কেনার খুব শখ ছিল। আর এখন বড় হয়ে এটা ওটা খাবো এটাই বেশি শখ।
কুড়ি হবে না? বলছি কুড়ি করে হবে না?
তো এদিকে আবার চন্দ্রা আদ্রিকের জন্য বুকস দেখছিল, আর anushree আবার টেবিলের জন্য ম্যাট দেখছিল। যদিও খুব একটা ভালো এখানে সেরকম পছন্দসই পাইনি, ওকে বললাম যে এখান থেকে নিও না এগুলো, মানে ভালো লাগছে না, পরে নেবে অন্য কোথার থেকে।
কেমন ঘুরলে মেলা বল?
এই ওই যে কি খোঁজে দেখো।
কি
তো এখানে দেখো এই ছোটো ছোটো কুশনগুলো, ছোটো ছোটো পিলোগুলো বেশ ভালো। তো এগুলো 100 টাকা করে, মানে ফিক্সড রেট। আর anushree তৌসিনের জন্য নিচ্ছিল, তো আমি ভাবলাম যে আমিও তাহলে নিই মোমোর জন্য, ওরও হয়তো খুব
কত করে এগুলো?
এটা নিচ্ছি। হ্যাঁ,
পছন্দ হবে। তো এই দুটোই কালার ছিল, আর anushree তো পিঙ্কটা নিয়ে নিল, তো আমি ভাবলাম তাহলে আমি এটা নিই। আর মোমো সত্যি এটা পেয়ে না খুব খুশি হয়েছে জানো তো, ওর মানে খুব পছন্দ হয়েছে, বলছে এটা আমার বালিশ, নতুন বালিশ।
এখন দেখো আরো কিছু এ বাবা, তো দেখো কিছু তো খেলাম না, এখন এই যে চাউমিন অর্ডার দিয়েছি, চাউমিন প্যাক করে নিয়ে যাবো।
জিলেপি কই? ভুক পেয়েছে, ক্লান্ত হয়ে পড়েছি।
anushree হাই তুলছে, ঘুমিয়ে যাচ্ছে। আর জানো জিলাপির প্যাকেটটা না ওই দোকানেই রেখে চলে এসেছিলাম, চন্দ্রার জিলাপির প্যাকেট এখন গিয়ে দৌড়ে দৌড়ে নিয়ে আসলাম।
আমরা জিলেপি নিচ্ছি, দেখো।
হ্যাঁ এই দেখো
তো দেখো চাউমিনটা নিয়ে বেরিয়ে পড়লাম মেলা থেকে, এরপর ট্রেন ধরে সোজা বাড়ি।
আমরা পলতা পৌঁছে গেছি। আর দেখো প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা, আমরা এত রাতে এসেছি মেলা টেলা ঘুরে।
এই চন্দ্র, আমার মনে হয় একটা দিনের জন্য কিসের প্রবলেম এখন শেষ করবে।
হ্যাঁ আর দেখো পুরো প্ল্যাটফর্ম কিরকম ফাঁকা।
তো আমরা পলতা নেমে পড়েছি, ফাঁকা বেশ। এখন অনেক রাত, 9:45টার মতো বাজে।
এই চন্দ্রা কেমন ঘুরলে মেলা বলো?
ওর ছেলেকে নিয়ে ওর একটু কষ্ট
হাঁপিয়ে গেছে,
ছেলেকে নিয়ে আমার কষ্ট হয়েছে।
হয়েছে, মানে ওর ছেলে ছিল সঙ্গে, তো এই জন্য একটু হাঁপিয়ে গেছে।
একটু হাঁপিয়ে গেছে। হ্যাঁ
আমরা দুজন রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্স করেছি।
তো চলো তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করে দেবো।
টাটা, সবাই সাবস্ক্রাইব করে দিও, আমার সুন্দরীর পাশে থেকো।
টাটা, চলো টাটা।
টাটা, সবাই ভালো থেকো।